আমি খাবো কি স্যার? আমি এখনো খাইনি স্যার, বিশ্বাস করেন সকাল থেকে এখনো খাইনি আমি, অথবা একটা রুটি কলা খাইছি। এটা কি স্বাধীন বাংলা? কখনো হইতে পারে না। এটা স্বাধীন বাংলা না, এটা বঙ্গবন্ধুর বাংলা না। যে বাংলাদেশে পুলিশরা যেটা বলবে ওইটাই রাইট। পুলিশরাই শীর্ষ ক্যাডার, আমি বলবো পুলিশরাই ক্যাডার। পুরা বাংলাদেশ চালাচ্ছে এই পুলিশরা। একটা পুলিশের বাড়ি গাড়ির অভাব নেই, আর আমরা কি, আমরা খাইতেই পারছি না। আর এই জায়গার মধ্যে পুলিশের চাকরি যারা করতেছে তাদের অবস্থা দেখেন না, যারা রাজনীতির সাথে জড়িত আছে তাদের অবস্থা দেখেন। বাংলাদেশে বাড়ি আছে, বিদেশে বাড়ি আছে, আরো না জানে অনেক টাকা আছে, সুইস ব্যাংকেও টাকা আছে।
আপনি যে একটি কথা বলছিলেন যে আসলে পুলিশরাই হলেন ক্যাডার, বেনজির আহমেদের একটি নিউজ কিন্তু ঘুরে ফিরে আমরা পাচ্ছি যে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে একজন পুলিশ কর্মকর্তা, এইরকমের টাকার মালিক হলে আসলে আপনার মন্তব্য কি?
হ্যাঁ, ওরা ক্যাডার হবে না কেন? যেমন আমার মতো অসহায় কলার ধরে নিয়ে যায়, তোর কাছে কি আছে বাইর কর। নাই স্যার, আমার কাছে কিছু নেই স্যার। ধরাই দিতেছে ডিরেক্ট, দুইটা বাবা ধরে দিয়ে মামলা দিতেছে স্যার। এটা রহরহ করতেছে। আমার মতো রিক্সা চালকের সাথেই করছে অনেকবার স্যার। আমার সাথে কি বলবো, দশজনের মতামত নেন না স্যার, আপনি সবার কাছেই একই স্যার। এর আগে একটা নিউজ ভাইরাল হয়েছিল, হয়তো বা শুনছিলেন, যে কিস্তিতে পুলিশ অফিসার লোকজনদের ধরে ছাড়তেছে, কিস্তিতে টাকাটা নিতেছে। এটা কিন্তু অনেক নিউজ আছে স্যার এরকম। কিন্তু কই পুলিশ অফিসারের বিরুদ্ধে আপনারা কোনো ব্যবস্থা নিতেছে না বাংলাদেশ সরকার। আর পুলিশ অফিসার যেটাই বলতেছে, যা চাইতেছে সেটাই করতেছে, কারণ ওদেরকে বলার মতো কেউ নেই। ওরা আইনের লোক, ওদেরকে বলবে কে? ওরাই তো আইনের লোক। আর আমার মতো জনগণ যদি কিছু বলতে চায় তাহলে
যদিও এটা একটা স্বাধীন বাংলাদেশ, এই দেশটা স্বাধীন হয়েছে, আপনার আমার সকলের অধিকার আছে, বলার মতন অধিকার থাকবে না কেন? আপনিও প্রতিবাদ করতে পারেন।
এটা আমি প্রতিবাদ করলে পরেক্ষণে আমার সিচুয়েশন যে কি হবে, আমি এই যে কয়েকটা কথা বলছি, আমার সিচুয়েশন যে কি হবে এটা তো আমি নিজে বুঝতেছি। হয়তোবা আমার বাসা থেকে উঠাই নিয়ে যেতে পারে। কেন আমি বললাম পুলিশ অফিসারের বিরুদ্ধে? অনেক আছে এরকম, এইভাবে অনেক অসহায়রা বলে না, কিন্তু আমি বলছি কি কারণে। এই মুহূর্তে আমি ছয়শোটা টাকা দিয়ে আসছি, জানেন স্যার, আটটা বাজে বাইরে হয়েছি আমি, তিনশো টাকা মারতে পারিনি, আমি ছয়শো টাকা দিলাম এই মুহূর্তে। ছয়শো টাকা আমি কোথার থেকে পেলাম? হয়তোবা কারো কাছ থেকে ধার করে নিয়ে দিলাম, কিন্তু তারে তো দিতে হবে। আমি খাবো কি স্যার? আমি এখনো খাইনি স্যার, বিশ্বাস করেন সকাল থেকে এখনো খাইনি আমি, অথবা একটা রুটি কলা খাইছি এ পর্যন্ত খাবার।